আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে দেখব অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে এরকম একটি ডিজাইন কিভাবে করতে পারি। তো ডিজাইনটি করার জন্য সর্বপ্রথম আমি এটা আর্টবোর্ড থেকে সরিয়ে রাখলাম। তারপরে এখানে আমি একটি ইলিপস টুল নিয়ে একটি বৃত্ত নিলাম। আমি ফিল কালারটা নান করে দিলাম, স্ট্রোক কালারটা রেখে দিলাম। সর্বপ্রথম আমার এভাবে আপনার গ্রেডিয়েন্ট যে কালার সেটা রয়ে গেছে, কিন্তু আপনাদের এরকম থাকবে না, আপনাদের হয়তো এমন থাকবে কালো অথবা ধরেন সাদা আমি করা, আপনারা দেখার সুবিধার্থে। এই বৃত্তটা নেওয়ার পরে সর্বপ্রথম আমরা রোটেট টুলে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটাকে এভাবে সরিয়ে এখানে নিয়ে এসে একটা অল্টার প্রেস করে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে দিলাম। দেওয়ার পরে আমি control D, control D, control D আমি আমার মতো করে পেস্ট করলাম। তারপরে এরকম একটি ডিজাইন হয়ে গেল। এটা হওয়ার পরে এটাকে আমরা ধরে তারপরে আপনার শেপ বিল্ডার,
ربنا انفعنا بما علمتنا، رب علمنا الذي ينفعنا، رب فقهنا وفقه أهلنا.
হ্যাঁ এবার আমার চতুর্দিক দিয়ে সবগুলো ঠিক আছে। এটাকে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম। ইফেক্ট থেকে রেস্টোর অ্যান্ড ট্রান্সফর্ম, তারপর ট্রান্সফর্ম, এখান থেকে গিয়ে আমি এটাকে 95, হরিজেন্টাল ভার্টিক্যালও আমি কি করে দিলাম, 95 করে দিলাম। দেওয়ার পরে আমার এটা মাঝখানে একটা সিলেক্ট থাকবে, আমি প্রিভিউ অন করে দিলাম। এখানে কপির মধ্যে আমি কি করলাম, এভাবে বাড়াতে থাকলাম। দেখুন এরকম একটি ডিজাইন আমার কি হয়ে গেল, আমার হয়ে গেল। এখন এটাতে আমি গ্রেডিয়েন্ট টুলটা অ্যাপ্লাই করব। যেমন এটা আমার দেওয়ার পর আমি এটাকে দিয়ে দিলাম। তো এরকম একটি ডিজাইন আমার কিন্তু হয়ে গেল। তো আপনি এই টুলগুলো দিয়ে আরও সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন, আপনি নিজেরা চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।